কাঠটা কেমিক্যাল করা হয়, বয়লিং করা হয়। চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা সিদ্ধ করি যাতে কাঠটা ঘুনে না ধরে, অসারটাও যাতে ঘুনে না ধরে, যার কারণে আমরা কাঠটা সিদ্ধ করি। কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, এটা হলো উপরে লেখা মা বাবার দোয়া।
এখান থেকে আচ্ছা
অনেকে লেখে নেয় যে কালেমা লেখে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে যা লিখতে চায় কেউ, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ফ্রি থাকছে।
আর যাদের ফার্নিচার দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো ফার্নিচার আমরা তৈরি করে রাখি না, চাইলে এইসব ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো এবং ডিজাইন দেখালে সেই ডিজাইনের প্রাইসের উপর ভিত্তি করে আমরা ডিজাইন করে দিতে পারবো। এবং এটা পাল্লাতে গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছর।
আচ্ছা
এই সিজনিং প্রক্রিয়ার মাধ্যমে এই যে এখানে আগুন জ্বলতেছে, এখানে গরম বাতাস যাবে, এটা দিয়ে গরম বাতাস গিয়ে ভিতরে আপনার গরম বাতাস যাওয়ার পরে দেখেন কাঠটা ফাঁকা ফাঁকা করে সাজানো আছে যাতে বাতাসটা ভিতর ভিতরে ঢুকে। এখানে চৌকাঠ এবং পাল্লাগুলা তৈরি করা হচ্ছে।
গরম বাতাস।
তৈরি করার পরে আমাদের ঢাকাতে নিয়ে যাওয়ার পরে আমরা কাঠটা পাল্লাগুলা তো ডিজাইন করি। আবার সিএনসি মেশিনের মাধ্যমে যে ডিজাইন করা হয় এই মেশিনগুলো আমাদের নিজস্ব মেশিন, যার কারণে অল্প বাজেটের মধ্যে আমরা সুন্দর জিনিসটা আমি আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা এই যে
এই মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি যে কোনো ডিজাইন।
এটা টু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখানে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবারই সুস্থতা কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের ডোর এন্ড ফার্নিচার পক্ষ থেকে আজকে কিছু কাঠ বিষয়ে কথা বলবো। কাঠ কিভাবে কেমিক্যাল করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে ট্রিটমেন্ট করা হয়, এই বিষয়টা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে কাঠটা আমরা এখানে ছ মিল থেকে চিরাই। ছ মিল থেকে চিরানোর পরে কাঠটা কিছু সার থাকে, কিছু অসার থাকে। যেমন এই কাঠটা দেখেন, এখানে কিছু সার কাঠ আছে, কিছু অসার কাঠ আছে। যেমন এটা একটু সার, এটা অসার। এই এই সারটাতে ঘুনে ধরে না, কিন্তু অসারটাতে ঘুনে ধরে যায়। এই অসারটাতে যাতে ঘুনে না ধরে, এই এই অসারটা যাতে চল্লিশ পঞ্চাশ বছর যায়, যার কারণে আমরা কাঠটা প্রসেসিং করি, কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি। এই বিষয়টা আমি আপনাদের কাছে দেখাই দিব। তো যেটা বলতেছিলাম, এই কাঠটা দেখেন, এখানে কাঠটা প্রসেসিং করতেছি, সিদ্ধ করতেছি যাতে কাঠটা ঘুনে না ধরে যায়। এই যে পানি ফুটতেছে, ফুটার মাধ্যমে কিন্তু কাঠটা কেমিক্যালের মাধ্যমে বয়লিং হচ্ছে যাতে কাঠটা ঘুনে না ধরে। এখান থেকে সিদ্ধ করার পরে পানি ফুটানোর মাধ্যমে কাঠটা সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, এই সিজনিং চেম্বারে আমরা কাঠটা শুকাই। প্রথমে আমরা কাঠটা এখান থেকে চিরানোর পরে, এখানে দেখেন ছ মিলে চিরানো হচ্ছে। এই ছ মিল থেকে চিরানোর পরে এখানে কাঠটা সাজানো হয়। সাজানোর পরে আমাদের এখানে কাঠটা কেমিক্যাল করা হয়, বয়লিং করা হয়। চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা সিদ্ধ করি যাতে কাঠটা ঘুনে না ধরে, অসারটাও যাতে ঘুনে না ধরে, যার কারণে আমরা কাঠটা সিদ্ধ করি। এখান থেকে সিদ্ধ করার পরে তারপর আমাদের কাঠটা সিজনিং করা হয়। সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিব।
এখানে আগুনের মাধ্যমে হিট হচ্ছে, দেখেন কাঠটা সিদ্ধ হচ্ছে, চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা সিদ্ধ হচ্ছে, প্রসেসিং হচ্ছে। এখান থেকে সিদ্ধ করার পরে আমাদের এখানে একটা আছে সিজনিং প্রক্রিয়া। এই সিজনিং প্রক্রিয়ার মাধ্যমে এই যে এখানে আগুন জ্বলতেছে, এখানে গরম বাতাস যাবে, এটা দিয়ে গরম বাতাস গিয়ে ভিতরে আপনার গরম বাতাস যাওয়ার পরে এ দেখেন কাঠটা ফাঁকা ফাঁকা করে সাজানো আছে, যাতে বাতাসটা ভিতর ভিতরে ঢুকে, গরম বাতাস এখানে দাঁড়ানো যাইতেছে না। তো এখান থেকে গরম বাতাসের মাধ্যমে কাঠটা সিজনিং করা হয়। এখান থেকে গরম বাতাস উৎপন্ন করে ভিতরে দেওয়ার পরে কাঠটা এখানে ভিতরে দেওয়ার পরে আমাদের কাঠটা সিজনিং হয়। যখন কাঠটা সম্পূর্ণ শুকায় যায়, সম্পূর্ণ শুকায় যাওয়ার পরে আমাদের এখানে মেকিং প্রক্রিয়া আছে আমাদের ফ্যাক্টরি, এই মেকিং এর মাধ্যমে পাল্লাটা তৈরি করা হয়। এখানে দেখেন হিউজ পরিমাণ কাঠ আমাদের এখানে আছে। যাদের চৌকাঠ লাগবে এবং পাল্লা লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে চৌকাঠ এবং পাল্লাগুলো তৈরি করা হচ্ছে। তৈরি করার পরে আমাদের ঢাকাতে নিয়ে যাওয়ার পরে আমরা কাঠটা পাল্লাগুলা তো ডিজাইন করি। ডিজাইন করার পরে আমরা আপনাদেরকে পাল্লাটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এখানে আমাদের অটো মেশিন আছে, অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করা হয়। এখানে চৌকাঠ তৈরি করা হচ্ছে আর এখানে পাল্লা তৈরি করা হয়, ঠিক আছে। এখানে আমাদের অটো মেশিনের মাধ্যমে হিউজ পরিমাণ পাল্লাগুলো তৈরি করা হয়। তো আপনারা যারা পাল্লা নিতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বিস্তারিত কথা বলতে পারবেন এবং কোন ডিজাইনের দাম কত বিস্তারিত আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের শোরুম। সেই শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসুরা র্যাব টু। আর আমাদের এখানে যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরির অ্যাড্রেসটা হলো আপনার দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের পাশে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। আর আমার দর্শকবৃন্দ আজকে এখানে এই পর্যন্তই। আমি এখন চলে যাব আমাদের শোরুম ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব টুর সামনে। কি কি ডিজাইনে পাল্লা আছে এবং কোন ডিজাইনে কত দাম সে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দেবো। চলুন যাই আমাদের শোরুমে।
তো দর্শক, ফ্যাক্টরি থেকে সরাসরি চলে আসলাম আমাদের শোরুমে। আচ্ছা ভাই, শোরুম থেকে কি দেখাবেন আমাদেরকে?
আমাদের শোরুমে এখন যেসব ডিজাইনের পাল্লা আছে এই ডিজাইনের পাল্লাগুলো দেখাবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো, কোনো প্রাইস ফিক্স না।
আচ্ছা, ওকে,
তো কোনটা কোন কাঠের পাল্লা এবং ডিজাইনের দাম কত এই সম্পর্কে আমি ধারণা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি আমরা শুরুতে কোনগুলো দেখাবেন, একটু এই পাশ থেকে দেখি আমরা নাকি?
এই পাশ থেকে দেখি, তো আসলে এটা দেখতে সুন্দর। এতক্ষণ আমরা ফ্যাক্টরিতে দেখালাম, সে ফ্যাক্টরির অ্যাড্রেসটাও কিন্তু ভিডিওতে বলা আছে, আমি আবারও বলি।
জি,
তো আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা হলো চুয়াডাঙ্গা দর্শনা থানার মধ্যে লোকনাথপুর তেল পাম্পের পাশে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
রাইট, ওকে ওকে,
তো এখানে যে পাল্লাটা দেখছেন এটা আমাদের মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা।
আচ্ছা,
এটা হলো উপরে লেখা মা বাবার দোয়া।
অনেকে লেখে নেয় যে কালেমা লেখে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে যা লিখতে চায়, কেউ তাদের সন্তানের নাম লিখতে চায়, কেউ বাবা মায়ের দোয়া লিখতে চায়, তো যেভাবে লিখে নিতে চান লিখে নিতে পারবেন।
ওকে ওকে ঠিক আছে।
তো এখানে দেখেন যে ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, চাক্কা মডেলের ডিজাইন।
আচ্ছা, হুম হুম
এই পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি মেহগনি কাঠের বার্নিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি বার্নিশ করে নিতে চান তাহলে এই পাল্লা বার্নিশ চার্জ হবে আলাদাভাবে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাত হাজার পাঁচশো আর তিন হাজার আলাদা আলাদা রেট দিতে হবে, সেটা হ্যান্ড বার্নিশ।
আচ্ছা,
এখানে একটা আছে দেখেন সুন্দর একটা থ্রি ডি নকশা করা পাল্লা।
হুম হুম হুম
এই পাল্লাটা বিক্রি করছি আমি দশ হাজার টাকা।
আচ্ছা, থ্রি ডি।
থ্রি থ্রি ডি, এটা টু ডি না কিন্তু, এটা থ্রি ডি।
আচ্ছা, ওকে,
এই পাল্লাটা থ্রি ডি নকশা সহ দশ হাজার, আর টু ডি নকশা করলে পারে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যাদের বাজেট কম, একেবারে বাজেট কম, তারা আমাদের থেকে এই পাল্লাগুলো নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, প্রতিটা পাল্লাতে গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছর।
আচ্ছা
পঞ্চাশ বছরের মধ্যে কোনো প্রকার ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যাদের একটা পাল্লার সঙ্গে চৌকাঠের সঙ্গে পাল্লার সঙ্গে চৌকাঠ লাগবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
চৌকাঠ লাগবে, রাইট।
এখানে মেহগনি কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, আর সেগুন কাঠের চৌকাঠ আছে, বিভিন্ন কাঠের চৌকাঠগুলো আছে।
আচ্ছা,
আর যাদের ফার্নিচার দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো ফার্নিচার আমরা তৈরি করে রাখি না, চাইলে এইসব ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো এবং ডিজাইন দেখালে সেই ডিজাইনের প্রাইসের উপর ভিত্তি করে আমরা ডিজাইন করে দিতে পারবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত খাট, শোকেস, আলমারি এগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ওকে ওকে,
এগুলো আমাদের স্পেশাল না, স্পেশাল হলো আমাদের চৌকাঠ পাল্লা।
চৌকাঠগুলো, রাইট,
এগুলা অনেকে মনে করে যে চৌকাঠ পাল্লা নেয়, সেক্ষেত্রে আমাদেরকে বলে ভাই আমার একটা খাটের প্রয়োজন, এটা প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা নিয়ে আমরা সেভাবে তৈরি করে দিই।
ফার্নিচার লাগবে, হ্যাঁ। আচ্ছা
প্রাইস সম্পর্কে বিস্তারিত কথা বলে তারপর তৈরি করে দিই।
আচ্ছা, ওকে,
এখানে দেখেন একটা টু ডি ডিজাইন, এটা টু ডি ডিজাইন, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। এ পাল্লা রেট হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
যেহেতু বেশি ডিজাইন নেই, হালকা ডিজাইন, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম
সাইজ হলো আড়াই ফিট বাই সাত ফিট, যার কারণে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এটা দেখেন একটা সিম্পল ডিজাইন, এটা হলো সাত হাজার টাকা। এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা আড়াই ফিট বাই আড়াই ফিট বাই সাত ফিট, এটা সাড়ে তিন বাই সাত, এটা রেট হলো সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা দেখেন, এটা আপনার বেশি ডিজাইনের কারণে এটা একটা সুন্দর ডিজাইন।
হুম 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 ওকে,
এ পাল্লাটার রেট হলো আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা।
সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ফ্রি থাকবে, রাইট।
আপনারা চাইলে আমাদের দোকান ভিজিট করতে পারবেন, ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আর এখানে দেখেন একটা পাল্লা, যেটা কথা বলছিলাম কালিমা লেখার কথা, এই দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেকেই যে কোনো লেখা লিখে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো লেখায় লিখতে পারবে।
এই পাল্লাটা বিক্রি করতে আমি আট হাজার টাকা, বার্নিশ ছাড়া আট হাজার টাকা।
আচ্ছা,
এর সঙ্গে একটা চৌকাঠ নিলে পঁচিশশো টাকা। আর এটা যদি বার্নিশ সহকারে নিতে চান আট হাজারের সঙ্গে আরো তিন হাজার টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আকারে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর আমাদের মেশিনের মাধ্যমে যে ডিজাইনগুলো করে থাকে আমি আপনাদেরকে সেটা দেখাই দিব।
আচ্ছা, আপনারা নিজেরাই সিএনসি মেশিন ডিজাইন করে থাকেন?
হ্যাঁ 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 আমাদের ফ্যাক্টরি যেমন নিজস্ব, আবার সিএনসি মেশিনের মাধ্যমে যে ডিজাইন করা হয় এই মেশিনগুলো আমাদের নিজস্ব মেশিন, যার কারণে অল্প বাজেটের মধ্যে আমরা সুন্দর জিনিসটা আমি আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে
এই মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি যে কোনো ডিজাইন।
এটা টু ডি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ এটা টু ডি ডিজাইন।
এই ডিজাইনগুলো আমাদের নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে তৈরি করি।
আচ্ছা
আমাদের স্ক্রিন স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে নাম্বারে প্রবাসী ভাইরা যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এমনকি আমাদের এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার যে স্ক্রিনের নাম্বার থাকবে সেটা হলো ম্যানেজারের নাম্বার, আর এইখানে যেটা নাম্বার দেখতেছেন এটা হলো আমার পার্সোনাল নাম্বার, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এখানে দুই দুইটা মেশিন রয়েছে দর্শক, এই দুইটা মেশিনে কিন্তু টু ডি এবং থ্রি ডি ডিজাইনগুলো করা যায়।
জি জি জি
হ্যাঁ, ফোর ডিও করতে পারবেন আপনারা যদি চান, সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি এখানে আরও ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমি দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের থেকে মোবাইলে ডিজাইনগুলো নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা হুম রাইট,
অর্ডার করার নিয়ম হলো প্রতি পিস পাল্লাতে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন কুরিয়ারের অফিসে যাবে ওইখানে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে টাকা দিয়ে উঠায় নিতে পারবেন।
হুম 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 উঠায় নিতে পারবেন, রাইট। আচ্ছা ঠিক আছে,
তো ভিউয়ার্স, আজ ভিডিওটা বড় করবো না। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বিস্তারিত কথা বলতে পারবেন এবং ডিজাইন নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে পরামর্শ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ওকে ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।